প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো ইহুদিদের এক বিশাল মাহফিলে ইহুদিদের সবচেয়ে বড় পণ্ডিত ভাষণ দিতেছে, বক্তব্য দিতেছে। তো কিছুক্ষণ পর বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই সেই মাহফিলে যান, যা বসেন। বসার সঙ্গে সঙ্গে পণ্ডিতের জবান বন্ধ হয়ে যায়। পণ্ডিত কথা বলতেছে না। লোকের মাঝে, জনতার মাঝে হইচই উড়ে গেল, সুর উড়ে গেল যে পণ্ডিত কথা বলতেছে না, পণ্ডিতের কি হয়ে গেল। কিছুক্ষণ পর পণ্ডিতের জবান খুলে যায়। পণ্ডিত বলল, আমাদের এই মাহফিলে এমন একজন লোকের আগমন ঘটেছে যার কারণে আমি পণ্ডিতের জবান বন্ধ হয়ে গিয়েছিল। তো আমাদের এই মাহফিলে একজন মোহাম্মদী লোক ঢুকে পড়েছে। জনতা বলল, হুজুর আপনি বলিয়া দেন, তাহাকে আমরা হত্যা করব। পণ্ডিত বলল, না, তাহাকে হত্যা করা যাবে না। লোকের মাঝে, জনতার মাঝে ঘোষণা করে দিল যে কে এই মাহফিলে, কে আমাদের এই মাহফিলে মোহাম্মদী লোক ঢুকে পড়েছ, সে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পণ্ডিতের কথা শুনে দাঁড়িয়ে গেলেন। পণ্ডিতের নিকটে আসলেন। পণ্ডিত বলল, হে মোহাম্মদী লোক, তোমাকে আমি ছয়টা প্রশ্ন তোমাকে আমি প্রশ্ন করব, তুমি কি জবাব দিতে প্রস্তুত আছো? বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল, ইনশাআল্লাহ আমি জবাব দিব, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আপনাকে জবাব দিতে হবে। তো পণ্ডিত বলল, ঠিক আছে, আমিও আপনার প্রশ্নের জবাব দিব। তো এইবার পণ্ডিত প্রশ্ন করতে শুরু করলো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই যে এক কি যার কোনো দ্বিতীয় নাই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল যে তা হলো আল্লাহ, যার কোনো দ্বিতীয় নাই। সুবহানাল্লাহ। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন পণ্ডিত করলো যে দুই কি যার কোনো তৃতীয় নাই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল, তা হলো রাত এবং দিন, যার কোনো তৃতীয় নাই। সুবহানাল্লাহ। তারপর তৃতীয় নম্বর প্রশ্ন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে করলো পণ্ডিত যে তিন কি যার কোনো চার নাই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল, তা হলো লাউহে কলম ও কুরসি, যার কোনো চতুর্থ নাই। চার নম্বর প্রশ্ন করলো যে চার কি যার কোনো পাঁচ নাই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল, তা হলো তৌরাত, জুব্বুর, ইনজিল, কোরআন। সুবহানাল্লাহ, যার কোনো পাঁচ নাই। পাঁচ নম্বর প্রশ্ন করলো যে পাঁচ কি যার কোনো ছয় নেই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলল যে তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, যার কোনো ছয় নাই। সুবহানাল্লাহ। তারপর ছয় নম্বর প্রশ্ন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলীকে করলো যে ছয় কি যার কোনো সাত নাই? তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই কোরআনের সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াত তিলাওয়াত করে বলল যে আল্লাহ পাক আকাশমণ্ডলী এবং পৃথিবী এর মধ্যস্থিত ছয় দিনে সৃষ্টি করিয়াছেন, তারপর আল্লাহ পাক আরশে সীমাহীন হন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাইতেছে, বাকি আলোচনা নেক্সট ভিডিওর মধ্যে তুলে ধরব। আশা করি আপনারা দেখবেন।